আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
আছি, ভালো আছেন?
চাচি, আমি আপনাদের এলাকার সন্তান, আমার বাসা আপনার শুভডাঙ্গা ইউনিয়নে। আমি বিএনপির একজন কর্মী। আগামী জাতীয় নির্বাচনে আপনাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার দাওয়াত দেওয়ার জন্য আসছি। আমি আসছি আমার ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের সালাম দিতে। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেবেন চাচি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটু বসি মা বোনেরা, একটু বসি। চেয়ার লাগবে না, থাক, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আমরা এমনি একটু কথা বলি।
চেয়ার নিবে না?
ভাবে চেয়ার লাগবে না, আমরা চেয়ার লাগবে না, আমরা আমি আপনাদেরই সন্তান। চেয়ার দিয়ে আমাকে আলাদা করার করলে আমি কষ্ট পাবো। আপনারা যে মাটির মানুষ, আমি একই মাটির সন্তান, একই এলাকার সন্তান, আমি আপনাদেরই সন্তান। আমার নাম রেজাউল করিম টুটুল, আমি বিএনপির একজন কর্মী। আমি আপনাদের কাছে এসেছি আমাদের সকলের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাতে। ওনারা আপনাদেরকে সালাম জানিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ওনারা আহ্বান জানিয়েছে ধানের শীষকে ভোট দেওয়ার জন্য। আপনারা দীর্ঘ ষোলো বছর ভোট সেন্টারে যেতে পারেননি, কেন কিভাবে সবই জানেন, আমি এগুলো এখন বলছি না। শুধু বলতে চাই, আগামীতে আপনাদের যাতে দুঃখ দুর্দশা কষ্ট কম হয়, আপনাদের এই অঞ্চল নদী, বড় নদী আছে দুই পাশে, বাঁধের উপরে চলাচল, আপনাদের কষ্টটা আমি বুঝি। আমরা যদি আমাদেরকে সুযোগ দেন, আপনারা বিএনপিকে একটাবার সুযোগ দেন এবারে, তাহলে আপনাদের কষ্টটা কিছু কমানোর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এই জন্যে আগামী নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিবেন। আর এখানে একত্রিশ দফা আছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন। একত্রিশ দফার মধ্যে আপনারা যে মা বোনেরা আছেন তাদের কিছু জন্যে কিছু কথা লেখা আছে, একটু পড়ে দেখবেন। যেমন আপনাদের ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন। ফ্যামিলি কার্ডের হবে প্রতিটা পরিবারে একটা করে স্মার্ট কার্ড থাকবে, ভোটার আইডি কার্ডের মতো। এই কার্ড দিয়ে আপনারা একটা পরিবারের যাবতীয় যে নাগরিক সুযোগ সুবিধা আছে এটা সরকারিভাবে সেগুলো নিশ্চিত করতে পারবেন। কৃষক ভাইদের জন্য ফার্মার্স কার্ড আছে। তারপর আমার যারা তরুণ যুবক ভাই বোনেরা আছে তাদের কর্মসংস্থান কিভাবে করা হবে সব কিছু লেখা আছে। বিএনপিকে যদি একটাবার আপনারা আগামী নির্বাচনে সুযোগ দেন, দোয়া করেন, ভোট দেন, সমর্থন করেন, তাহলে এগুলোর মাধ্যমে এই বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ হিসেবে, স্বনির্ভর হিসেবে দাঁড় করানো সম্ভব। এই জন্য আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন, এটাই আমার আপনাদের কাছে আশা। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন আপনাদের পাশে থেকে দেশের জন্য, এলাকার জন্য কাজ করতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মানুষের এই রাস্তা, এই রাস্তাঘাট দিয়ে মানুষের আসলে মোটরসাইকেল বা ভ্যান মালামাল নিয়ে আসাই তো মুশকিল, একেবারে কষ্ট তো মানুষের। এই যে রাস্তাঘাট নাই কি, সেটাই বলছে, একটা ভ্যান যাওয়ার মতো পরিস্থিতি না আসলে। আওয়ামী আওয়ামী দুঃশাসনে মানুষ একেবারে মানে একেবারে দুর্বিষহ জীবন যাপন করছে। ন্যূনতম একটা মানুষের চলাচলের মতো পরিবেশটা করা দরকার।